আসসালামু আলাইকুম আপুরা, কে কেমন আছো? মাত্র 150 টাকা, 250 টাকার মধ্যে শাড়ি হবে। যারা যারা দেখছো আপুরা একটু কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো, লাভ রিয়েক্ট লাইক কমেন্ট করতে থাকো। যে যেটা দেখতে চাচ্ছ কমেন্ট করো। এখানে অনেক সুন্দর সুন্দর শাড়ি হবে একদম কম রেটের মধ্যে, রিজনেবল প্রাইসের মধ্যে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তোমরা করো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু লাইক কমেন্ট করো, সবাই যারা দেখছো সবাই একটু জয়েন হয়ে যাও। লাইভটা ক্লিয়ার আছে কিনা, অলোকে আছে কিনা একটু কমেন্ট করে জানাও সবাই। হ্যাঁ, লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাও। এটা হচ্ছে সিল্কের উপরে খুব সুন্দর একটা পার্টি শাড়ি। হ্যাঁ, জরি সুতার কাজ, স্টোন ওয়ার্ক করা থাকবে, জরি সুতার কাজ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, কমেন্ট দেখা যাচ্ছে না। হ্যাঁ, কমেন্ট দেখা যাচ্ছে না, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, দ্রুত কমেন্ট করো। এই দেখো দেখো দেখো, খুব সুন্দর সুন্দর কালেকশন একদম কম রেটের মধ্যে পেয়ে যাবা। এটা কিন্তু বোটল গ্রিন কালার, একদম খুব সুন্দর একটা গাঢ় সবুজ কালারের মধ্যে হবে। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশনে। তো তোমরা এটার সাথে কিন্তু ব্লাউজ পিসও পাবে। হ্যাঁ, এটার সাথে ব্লাউজ পিস পাবে। এটা হচ্ছে ব্লাউজ পিস, এই যে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? অসম্ভব সুন্দর, যার ভাল লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে। প্রাইস কত? এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা, ঠিক আছে? এটার প্রাইস হচ্ছে মাত্র 1350 টাকা। অনেক সুন্দর, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবা। সবাই একটু অ্যাক্টিভ থাকো, লাভ দিয়ে লাইক কমেন্ট করতে থাকো, ঠিক আছে? অসম্ভব সুন্দর এই শাড়িটা। এটা সামনে আরো বেশি সুন্দর, কালারটা কিন্তু ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে না, বোটল গ্রিন কালার। আর কাপড়টা কিন্তু খুবই সফট হবে, হ্যাঁ, খুবই সফট হবে, সিল্কের মধ্যে হবে। অসম্ভব সুন্দর শাড়িটা। এটার মধ্যে দুইটা হবে, আরেকটা দেখাচ্ছি। আচ্ছা, সবাই একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো, ঠিক আছে? আর দেখা না গেলে কমেন্ট করবা, আমি দেখাই দেবো। এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে কালারটা আছে, ঠিক আছে? এটাও কিন্তু খুব সুন্দর, এটা বোটল গ্রিন কালারের মধ্যে হবে, সরি এটা হচ্ছে তোমার রয়্যাল ব্লু কালার, ঠিক আছে? এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এটার মধ্যে খুব সুন্দর করে একদম পিটানো, খুব সুন্দর করে এখানে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা থাকবে জরি সুতা দিয়ে, হ্যাঁ জরি সুতা দিয়ে। আর হচ্ছে গোল্ডেন কালার স্টোন করা থাকবে ফুল বডিতে, ঠিক আছে? কাজ করা থাকবে, একদম কম রেটের মধ্যে পেয়ে যাচ্ছ। যার ভাল লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এই হোয়াটসঅ্যাপে নক দিবে।
তোমার লাইফ এমনি গেছে।
বড় ভিডিওর মতো।
আমি মিশকাত কি আমি কি নিব?
কমেন্ট
আসসালামু আলাইকুম।
বাবারে দেখি নাম তুমি।
এই যে দেখো, এটা হচ্ছে তোমার আঁচলটা।
সবাই লাইক এন্ড সাবস্ক্রাইব।
হ্যাঁ, আঁচলটা হবে এটা, এটা হচ্ছে আঁচলটা। সবাই একটু লাইক দিও, পেজ আমার ইয়েতে সাবস্ক্রাইব, নতুন হলে সাবস্ক্রাইব করে যাও, ঠিক আছে? এই যে দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিস। কাপড়টা কিন্তু খুবই সফট, আর এটা পরলে কুচি পরে থাকবে খুব সুন্দরভাবে। হ্যাঁ, খুব সুন্দরভাবে কমফোর্টেবল করবা যদি এটা পরো, ঠিক আছে? অসম্ভব সুন্দর। যার ভাল লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। পাটা কিন্তু অনেক চওড়া আছে, হ্যাঁ, পাটা চওড়া আছে, যদি পরো ভাল লাগবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর। যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবো। 1350 টাকা। যে যেটা দেখছো এগুলো মানে একদম লস প্রাইজে, 2500 টাকার শাড়ি মাত্র 1350-এ দিয়ে দিচ্ছি। 2500 টাকার শাড়ি মাত্র 1350-এ দিয়ে দিচ্ছি। আচ্ছা, আমি এটা একটু ঘুরায় দিই, মানে কেমন যেন উল্টা উল্টা লাগছে। আচ্ছা দেখি এইভাবে গেছে। ওকে, এখন ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো তো। ঠিকঠাক। আরেকটা দেখাচ্ছি গ্রিন কালারের মধ্যে, কালকে এটা নেভি ব্লু কালার দেখাইছি এটা, হ্যাঁ, আজকে গ্রিন কালারের মধ্যে দেখাচ্ছি। আচ্ছা, ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করো, সবাই একটু কমেন্ট করো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, বুঝতেছি না। আচ্ছা, সবাই একটু কমেন্ট করো। এই যে দেখো, এটা হচ্ছে কুচির মধ্যে, হ্যাঁ, এটা কুচির মধ্যে কাজ করা হবে, কুচিটার মধ্যে এগুলো কিন্তু জরি সুতা দিয়ে কাজ করা, ঠিক আছে? এটা জরি সুতা দিয়ে কাজ করা, এগুলো একদম কম রেটের মধ্যে দিয়ে দেবো লস প্রাইজে। এটার মধ্যে দুইটা কালার হবে, একটা navy blue colour, maroon colour, navy blue colour, আর এই হচ্ছে তোমার সবুজ কালারের মধ্যে হবে, গ্রিন কালারের মধ্যে হবে। এটা একটু লাইট গ্রিন কালার, ঠিক আছে? এটা হচ্ছে জরি সুতা, গোল্ডেন কালার জরি সুতা দিয়ে কাজ করা থাকবে, একদম কম রেটের মধ্যে পেয়ে যাবে। এটা প্রাইস হবে মাত্র মাত্র 850, ঠিক আছে? 850 টাকা। এটার ব্লাউজ পিসটা দেখাচ্ছি। আর এটা হচ্ছে আঁচলটা, আঁচলের মধ্যে এইভাবে টার্সেল করা থাকবে, ঠিক আছে? এইভাবে টার্সেল করা থাকবে। আর এটা হচ্ছে আঁচলটা, এই যে দেখো খুবই সুন্দর। আমি কিন্তু এগুলো আমার কেনা আছে 1600 করে, আমি মাত্র 850 টাকায় দিয়ে দিচ্ছি, ঠিক আছে? মানে যতটা পারতেছি লসে দিয়ে দিচ্ছি। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। ডিসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার বা ইমো নাম্বারে নক দিবা, ঠিক আছে? যারা যারা দেখছো আপনারা সবাই একটু কমেন্ট করো। এটার প্রাইস হবে মাত্র 850 টাকা, 1300, 1600 টাকা দিয়ে কিনা। আচ্ছা, এগুলো হচ্ছে 250 টাকা, ঠিক আছে? এটা হচ্ছে 250 টাকা, মাত্র 250 টাকা জর্জেটের মধ্যে। এগুলো কিন্তু ইনটেক শাড়ি, মাত্র 250 টাকায় পেয়ে যাবে। এগুলো পাইকারি সেল করে 290, আমি একদম লস প্রাইজে দিচ্ছি 250 টাকা, ঠিক আছে? আমার কেনা আছে 350, কারণ অনেক আগে কিনে রেখেছিলাম 350 টাকা, এখন দেখতেছি 290 করে দিচ্ছে, ঠিক আছে? এগুলো আমি কেনা রেটে দিয়ে দিচ্ছি, কেনা রেটের চাইতেও কমে দিচ্ছি, মাত্র 250 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবো। অনেক সুন্দর এই শাড়িগুলো কিন্তু ইনটেক করা শাড়ি, এগুলো হচ্ছে ইনটেক করা শাড়ি। এই যে এইভাবে নীল রঙের থাকবে, কাজ থাকবে, মাত্র মাত্র পেয়ে যাচ্ছ 250 টাকা। আরও দেখাচ্ছি বিশালের মধ্যে, এই যে জর্জেটের শাড়ি মাত্র 250 টাকা। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। কোনো কমেন্ট শো করতেছে না, কমেন্ট না আসলে তো করবো না। এই যে কাল লাইট আসে না, ঠিক আছে, এখন ঠিক আছে। মাত্র 250 টাকা এই শাড়িগুলো পেয়ে যাচ্ছ। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। এগুলো হচ্ছে মাত্র 250 টাকা, ঠিক আছে? যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। জর্জেটের মধ্যে এগুলো ইনটেক করা শাড়ি, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকায় পেয়ে যাচ্ছ। বাচ্চাদের ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে 16 বছরের মেয়েদের হবে এই ড্রেসটা। এই ড্রেসটা 16 বছরের মেয়েদের হবে, মানে 4 বছর থেকে 16 বছরের মেয়েদের হবে, ঠিক আছে? অনেক বড় প্যান্ট অ্যাটাচ করা থাকবে। এটা একটু ঠান্ডার মধ্যে পরলে ভালো হয়, ঠিক আছে? একটু ঠান্ডা বৃষ্টি হলো, এই যে এখন যে ওয়েদার আছে সেই ওয়েদারে এটা পরা যাবে, ঠিক আছে? সেই ওয়েদারে পরা যাবে, খুব সুন্দর। আর এখানে হচ্ছে বাটন করা থাকবে, এই জায়গাটা হচ্ছে এই হাতাটা স্লিপটা এইরকম থাকবে, অনেক সুন্দর। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবো। এটা প্রাইস হবে মাত্র মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় পেয়ে যাবা এই ড্রেসটা, ঠিক আছে? এই ড্রেসটা পেয়ে যাবা মাত্র 500 টাকা। আচ্ছা, মাত্র 500 টাকা ওই ড্রেসটা পেয়ে যাবা। ওটার মধ্যে ওটা কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? 4 থেকে 16 বছরের বাচ্চার হবে, 4 থেকে 16 বছরের বাচ্চা নিতে চাইলে কমেন্ট করো। আর এগুলো হচ্ছে 250 টাকা করে শাড়ি, জর্জেট শাড়ি অ্যাভেলেবেল আছে, আরও অনেক আছে। যদি নিতে চাও স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবে, 250 টাকা করে। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবো। আরেকটা পার্টি শাড়ি আবার দেখাচ্ছি, এই যে এই পার্টি শাড়িটা অসম্ভব সুন্দর, এই পার্টি শাড়িটা অসম্ভব সুন্দর। যার ভাল লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এই যে এখন যে কালারটা দেখা যাচ্ছে লাইভের মধ্যে, জাস্ট এই কালারই হবে, ঠিক আছে? এই কালারই হবে। আর এইভাবে খুব সুন্দর করে কাজ করা থাকবে, ঠিক আছে? এটার প্রাইস হবে মাত্র 1350। 1350। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবা। এগুলো কিন্তু আমার কেনা দামের চাইতেও অনেক ডাবল দামে কম দিচ্ছি, হ্যাঁ। এগুলো আমার 1650 করে কেনা আছে, ঠিক আছে? 1600, 2200, 2200 টাকা করে সেল করি, 1650 টাকা করে কেনা ছিল, ঠিক আছে? এগুলো আমি লসে দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 1350। যার ভাল লাগবে স্ক্রিন, কোনো ধরনের ছেঁড়া ফাটা কিচ্ছু নেই, যার ভাল লাগবে নিতে পারো। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। 12 মিনিট হয় না তো।